করেছি, মানে আমার মাথায় আর কিছু ঢুকছে না।
আমি এখনো মানে ভুগছি, মানে শরীরটা খারাপ লাগছে বিরিয়ানিটা খাওয়ার পর থেকে, এখনো শরীরটা অসুস্থ লাগছে খুব।
কি হয়েছে? কি হয়েছে?
কিছুকে মিশিয়ে দিলা, কিছুকে মিশিয়ে দিলা, সত্যি কথা।
এ বিরিয়ানি বার করে দিচ্ছে। কি মিশাবে? ক্যামেরা লাগানো আছে চারিদিকে, কি মিশাবে ভাই?
না না, আমি কিছু মিশাইনি।
তুমি আমা আমাকে বলো, আমার স্টাফদেরকে কেন বলছো?
এটা এটা দারুণ একটা অবাঞ্ছনীয় ব্যাপার, মানে কি বলবো বলতে পারবো না।
এইটা তুমি আমাকে বলো না, এরা কেন ফেস করবে? এদেরকে কেন, এদের মুখটা কেন রিভিল করছো? এরা বেচারা আলাদা আলাদা সব ব্যবসা করছে।
সত্যিটা জানবে সবাই। যাই হোক ঠিক আছে, চলো আজকে কিছু বলে লাভ আগামী।
এ সরে যা, সরে না না তুমি।
চলো আজকে একটা বিরিয়ানি চেষ্টা করতে হবে, চলো
আরে ভাই, মানে এখানে আমি শুনেছি একটা মানুষ আসছে এখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মানে আগের দিন আমি খেয়েছিলাম, কি মানুষটা নাকি অত্যন্ত কম দামে কি সব খাবার টাবার খাওয়াচ্ছে, বুম্বাক জিনিস।
হ্যাঁ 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 চলো আজকে আজকে দেখবো আজকে।
হ্যাঁ, তুমিও তো আগের দিন আমাকে কমপ্লেন করলা।
হ্যাঁ করলাম তো।
এটা শিলাদির দোকান তো?
শিলাদির দোকান এটা?
হ্যাঁ, শিলাদির দোকান।
শিলাদি কই?
শিলাদি কই?
শিলাদি কই? শিলাদি কই?
ডাকো ডাকো ডাকো।
শিলাদি কই?
আরে দাদা ভালো আছো? হাই, শিলাদিকে ডাকো, শিলাদিকে, শিলাদিকে।
হাই।
শিলাদিকে ডাকো তো।
আজকে আজকে লাইভ, আজকে লাইভ তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
আজকে লাইভ প্রমাণ করবো,
আজকে ভান্ডা ফুট, আজকে যত ভান্ডা আছে সব শেষ,
আজকে ভান্ডা ফুটবো আজকে।
এ কি হয়েছে?
ক্লোজ, দরজাটা ক্লোজ। আমাদের সাথে ব্যক্তিগত ব্যক্তিগত কথা হবে সব, দরজা ক্লোজ।
কি হয়েছে এখন?
চলো সবাই।
কি হয়েছে? কেন আমার ছেলেগুলোকে কেন তাড়াচ্ছ?
আজকে ক্যামেরাতে, আজকে ক্যামেরাতে লাইভ প্রমাণ করাবো তোমাকে, লাইভ প্রমাণ,
হ্যাঁ বাপ্পা,
কি হয়েছে?
লাইভ।
কি হয়েছে? কি
আমি
কি হয়েছে বলো,
হয়েছে?
শরীর অসুস্থ, আমি অসুস্থ হয়ে পড়েছি বিরিয়ানি খেয়ে কালকে তোমার দোকানে।
কি বলো?
কি খাইছো তুমি আমাকে?
আমার দোকানে বিরিয়ানি খেয়ে অসুস্থ?
আমি অসুস্থ হয়েছি, আমার পেট ব্যথা করছে রীতিমতো এখন। আমি জিজ্ঞেস করো, বারোবার পায়খানায় গেছি কালকের থেকে।
বারো বার গেছে।
হ্যাঁ হাসির কথা, তুমি
হাসির কথা না দিদি,
না না, ও বলছে বারো বার গেছে।
হাসছো। হ্যাঁ
আমি তো ভাবলাম বিরিয়ানি খেয়ে একশো বার হওয়া উচিত।
না না, সত্যি কথা বলতে দিদি,
এগুলো কিলো কি বলো তো তুমি?
এ সত্যি মনে হচ্ছে বারো বার
মানে
তুমি
গেছে।
দিদি একটা কথা বলবো, মানে আমি তোমাদের
দেখো শরীরটা আমার খারাপ লাগে। তুমি কি খাইছো আমাকে?
আমার বিরিয়ানি খেয়ে?
সামনে বলছি দিদিকে,
তোমার দোকান থেকে খাওয়ার পরেই হচ্ছে।
এ ভাই, আমার বিরিয়ানি খেয়ে না, অন্য জায়গায় খেয়ে।
না না শোনো না, আমি আমি এই
বিরিয়ানি খাওয়ার পর কিছু খেয়েছিলে?
কিচ্ছু খাই, তোমার বিরিয়ানি খেয়ে হয়েছে।
কিচ্ছু খাইনি, বিরিয়ানি খেয়ে আমরা বাইক নিয়ে আমরা
আমি জানি না, এগুলো এগুলো ঠিক না,
এটা অসম্ভব, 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 অসম্ভব,
জাস্ট ঘুরতে গেছি, তারপরে সাথে সাথে ওরকম। আমি না সত্যি কথা,
এটা ঠিক না, এটা একটা বিহিত করতে হবে। তুমি কেন করে এসব কি খাইছো তুমি বলো?
অসম্ভব ব্যাপার।
আমি আমি একটা কথা বলবো, আমি অডিয়েন্সের সামনে বলছি, মানে আমার না সত্যি এক্সপেক্ট করতে পারিনি জানো তো, মানে এত ভালোবাসতাম, এত ভালোবাসার জায়গা দিদি আমাদেরকে এত ভালোবাসতো,
তুমি কিছু সে কি বিরিয়ানি কালকে দিল?
এ ভাই দেখে না মুখটা, আমি ছিলাম, আমি।
আমি এক্সপেক্ট করতে পারিনি দিদি। আমি জানি দিদি, কিন্তু তোমার কাছ থেকে এটা আমরা আশা করিনি দিদি, সত্যি কথা।
তুমি ক্যামেরাটা অন করেছো কেন?
ক্যামেরাটা অন করেছি, এই জিনিসটা জানাটা দরকার তোমাদের, তোমাদের জানাটা দরকার
সবার জানা দরকার তো না,
মানে ক্যামেরা করে রোস্ট করতে এসছো?
অত্যন্ত, যে আমরা কোথায় খাচ্ছি, কি খাচ্ছি।
কোনো রোজ করতে হবে, যেটা সত্যি সেটাই বলছি।
এ ও মানে দিদি নাম্বার হয়ে এসছি বলে রোস্ট করবে আমাকে?
না না না, তুমি দিদি নম্বর হয়েছে তাতে আমাদের তো কিছু মানে হিংসা করার কথা না, আমাদের তো আরো ভালো লাগার কথা যে তুমি দিদি নম্বর হয়েছো, এটাতে আমাদের কোনো যায় আসে না।
কোনো আমাদের শরীরে কষ্ট হচ্ছে তাই আমি বলছি।
কিন্তু মেইন কথা এটা তোমাদেরও জানাটা দরকার যে কি খাচ্ছি, কোথা থেকে খাচ্ছি, কত টাকা দিয়ে খাচ্ছি, তাই না?
এ ভাই, আমার ফুড লাইসেন্স আছে, আমার সব আছে।
সে লাইসেন্স না, কিন্তু আমার শরীরটা তাহলে খারাপ হলো কেন? সেটা উত্তরটা দাও, কেন খারাপ হলো আমার শরীর?
তোমার শরীর খারাপ হতেই পারে না, এটা অসম্ভব। তুমি অন্য কিছু খেয়েছো?
তাহলে অন্য এর মধ্যে কেউ কিছু মিশিয়েছিল যারা আছে?
খেয়ে মিশাবে? আমার ছেলেগুলো কিছু মিশাতে পারে না।
ও দিদি এদিকে আসো, আসো আসো আসো।
হ্যাঁ পাপ্পু দাঁড়াও, হ্যাঁ পেন্টে দাঁড়াও, ওদের ভয় খাচ্ছে,
কালকে বিরিয়ানি খেয়ে আমার শরীর
শোনো,
আমি আছি। হ্যাঁ
খারাপ লাগে, আপনি কেউ
ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে?
কোনো ভয় নেই। হ্যাঁ হ্যাঁ এদিকে আজ যে বিরিয়ানি কেটেছিল ওকেও ডাকে।
ভয়ের কোনো কারণ নেই, মানে তোমাদের কাছে কাকা আসো তো,
দাঁড়াও, কি হয়েছে দেখি। ও মানে
কালকে বিরিয়ানি খেয়ে আমার কি কেউ কিছু মিশিয়েছে মেশানো হয়েছে?
মানে পুরো গন্ডগোল কেস ভাই, কি বলবো। দেখো আজকে সবাইকে হাজির করেছি, মানে আমার মাথায় আর কিছু ঢুকছে না।
আমি এখনো মানে ভুগছি, মানে শরীরটা খারাপ লাগছে বিরিয়ানিটা খাওয়ার পর থেকে, এখনো শরীরটা অসুস্থ লাগছে খুব।
কি হয়েছে? কি হয়েছে? এ বিরিয়ানি বার করে দিচ্ছে।
কিছুকে মিশিয়ে দিলা, কিছুকে মিশিয়ে দিলা, সত্যি কথা।
কি মিশাবে? ক্যামেরা লাগানো আছে চারিদিকে, কি মিশাবে ভাই?
না না, আমি কিছু মিশাইনি।
তুমি আমা আমাকে বলো, আমার স্টাফদেরকে কেন বলছো?
এটা এটা দারুণ একটা অবাঞ্ছনীয় ব্যাপার, মানে কি বলবো বলতে পারবো না।
এইটা তুমি আমাকে বলো না, এরা কেন ফেস করবে? এদেরকে কেন, এদের মুখটা কেন রিভিল করছো?
সত্যিটা জানবে সবাই।
এরা বেচারা আলাদা আলাদা সব ব্যবসা করছে।
যাই হোক ঠিক আছে চলো, আজকে কিছু বলে লাভ।
এই তোরা যা, তোরা না না তুমি বলো, তুমি ক্যামেরায় বলো কি হয়েছে এবার।
আগামী দিনে
প্রুফ করো। এই যা তোরা যা, যা যা যা।
আমার শরীর খারাপ হয়ে গেছে, তোমার বিরিয়ানি খেয়ে আমার শরীর খারাপ লেগেছে,
এদেরকে কেন বলছো? আমি ব্যবসা করি, এদেরকে কেন হ্যারাস করছো? তোরা যা, যা হবে আমাকে
তোমার বিরিয়ানি খেয়ে আমার শরীর খারাপ হয়ে গেছে, এটা আমি
না না আমাদের একটা জিনিস কিন্তু এক্সিট করো, ঠিক আছে?
বলবে।
হুম
না না আমাদের একটা
হোল্ড অন, ক্লোজ যা, একটু পেছনে যা।
ক্লোজ যাচ্ছি, তা তুই ফোনটা নিচ্ছিস,
আমি নিতে পারছি না দুটো একসাথে।
আরে কেটে যাচ্ছে।
যতটা হুম হুম
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। যাই হোক, মানে কি বলবো তোমাদেরকে, মানে আমাদেরকে এই জিনিসটা সচেতন হয়ে কিন্তু খাওয়াটা দরকার। কোথা থেকে খাচ্ছি, কি দামে খাচ্ছি, কিভাবে খাচ্ছি, কার কাছ থেকে খাচ্ছি, কেন খাচ্ছি। এই দেখো, এই দেখো মাল দেখো, দেখতে পেরেছো?
কেমন ছিল অ্যাক্টিংটা?
কোথা থেকে খাচ্ছি, কেন খাচ্ছি, কি করে খাচ্ছি, হ্যাঁ ভালো লাগছে।
এটা অ্যাক্টিং ছিল।
অ্যাক্টিং ছিল আমাদের অ্যাক্টিং।
এই যে দেখো, মন খারাপ করো না, ঠিক আছে? আমি সরি বলছি, এটা খুবই ভারী, আমি একটু সাইডে রাখছি।
নিরানব্বই টাকায় বিরিয়ানি খেয়ে আবার থালি খেতে এসছে সাতশো টাকা, বুঝতে পারছো?
দেখো দেখেছো, মানে
একমাত্র আসতে হবে বিরিয়ানি ওয়ার্ল্ডে।
এই এটা আমার একটা ভিডিও করে দাও তো, এটা এটাকে দাঁড়িয়ে
কত আছে দিদি প্রাইসটা কত আছে?
মাত্র মাত্র সাতশো টাকা,
হচ্ছে।
সাতশো টাকায়
সাতশো টাকা ভাই।
দেখেছো থালি, দেখো সাতশো টাকা থালি, কত খাবার। এটাকে বলে বাহুবলী থালা। এর মধ্যে কি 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 আছে এর মধ্যে দেখাও, ক্যামেরার সামনে এনে কি কি আছে এর মধ্যে বলো দিদি, দাম বলো।
ভাই এমনি নিয়ে একবার হাসো ভাই। দাম মাত্র ছশো নিরানব্বই টাকা।
দেখো খাবার দেখো, আরে
ভিডিওটা তুমি এই আরেকবার হাসবো, আরেকবার হাসবো, দাঁড়াও দাঁড়া দাঁড়া ভিডিওটা করতে তোমার হাসিটা মারাত্মক হয়েছে।
আমি একটা ভাই না না অনেক ভালো ছিল।
কি বিচ্ছিরি ছিল এটা।
দাঁড়াও ভাই, কোথা থেকে হাসিটা?
তুমি এটা আইফোনেই করে দিচ্ছ তোমার।
হ্যাঁ এবার জায়গা নেই বেশি,
দাঁড়া ভাই দাঁড়া।
রিলস করো, রিলস।
ওটা ওটা কাটো কাটো কাটো, জায়গা বেশি খাচ্ছে এখন।